চটজলদি রেসিপি ম্যাগির স্যুপ। মেয়ে বলল, মা ভীষণ খিদে পেয়েছে, কি খাবো? বাড়িতে কিছুই ছিল না, কি করব? হাতের কাছে ম্যাগি ছিল, তাই ম্যাগি স্যুপ বানিয়ে দিলাম। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি উনুনে, সাদা তেল দিয়ে দেব। দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা এসে গেছে। এখানে আমি সবজি কেটে রেখে দিয়েছিলাম, একটুখানি আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু দু কোয়া রসুন কুচি কুচিয়ে দিয়েছি, গাজর কুচিয়ে দিয়েছি আর বিন কড়াই। এই ইয়ে সবজিগুলো সব দিয়ে দেব, হালকা ভেজে নেব। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেব। আপনারা কর্নও দিতে পারেন, কর্ন থাকলে, আমার ছিল না সেই জন্য আমি দিতে পারিনি, যা ছিল বাড়িতে তাই দিয়েই করে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। এটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু স্যুপ হচ্ছে, এতে আবার ম্যাগি পড়লে ম্যাগিটাও সিদ্ধ হবে। একটু আগে একটু সিদ্ধ করে নেব সবজিগুলো ভালো করে। এর সঙ্গে দিয়ে দেব, এখানে সোয়া সস আর টমেটো সস আছে, সেটা দিয়ে দেব। এক চামচ চিনি দেব, একটা কাঁচা লঙ্কা দেব। ম্যাগির প্যাকেটে যে মশলাটা ছিল সেটা দিয়ে দেব। ফুটে গেছে, এবার ম্যাগিটা দিয়ে দেব। এখানে আমি একজনের মতো ম্যাগি নিয়েছি। করে দেবো। ম্যাগি স্যুপ রেডি হয়ে গেছে, এবার বাটিতে তুলে নেব। ম্যাগির স্যুপ পরিবেশনের জন্য রেডি। এইভাবে বাড়িতে করে খাবেন, পেটও ভরবে এবং তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। এটি সম্পূর্ণ চাইনিজ রেসিপি।